শেষ পর্যন্ত দলের চাপে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করলেন রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাকে অবিলম্বে মহিলা রেঞ্জার আধিকারিকের কাছে নিঃশর্তে ক্ষমা এবং একই সঙ্গে পদত্যাগপত্র দাবি করা হয়। তিনি ইস্তফা দিলেও, মন্ত্রিসভা থেকে ইস্তফা দিলেও তিনি ক্ষমা চাননি। উল্টে তিনি দলকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে জানিয়েছেন, তার কর্মজীবনে তিনি কখনো কোনো আধিকারিকের কাছে ক্ষমা চাননি, আগামী দিনে চাইবেন না। অর্থাৎ একদিকে তৃণমূল কংগ্রেস, অন্যদিকে খোদ রাজ্য সরকারকেই তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। এখন দেখার বিষয় যে দল এবং সরকার তার বিরুদ্ধে পরবর্তীকালে কি ব্যবস্থা নেয়। যদি দল থেকে তাকে বরখাস্ত করা হয় তাহলে আইন অনুযায়ী তাকে কি গ্রেফতার করা হবে? কারণ নিয়ম অনুযায়ী কোনো সরকারি কর্মীকে কাজে বাধা দেওয়া, তাকে হেনস্থা করা অপরাধে একেবারে সরাসরি আইন রয়েছে যে তাকে গ্রেপ্তার করা যেতে পারে। সেক্ষেত্রে কি তৃণমূল কংগ্রেস সেই সাহস দেখাবে? কারণ মন্ত্রিসভা থেকে যদি তাকে ইস্তফা দিতে বাধ্য করতে পারে তাহলে তাকে গ্রেপ্তারও করতে পারে। একই সঙ্গে আমরা বাংলা খবর থেকে তারা দাবি করব, আমরা দাবি করব যে শুধু মন্ত্রিসভা থেকে ইস্তফা নয়, তাকে দলের সমস্ত পদ থেকে তাকে অবিলম্বে তাকে পদত্যাগ করতে হবে, এমনটাই নির্দেশ দেওয়া হোক। বেশ কিছু ওখানকার সংস্থার সঙ্গে তিনি যুক্ত, শঙ্করপুর দীঘা ডেভেলপমেন্ট অথরিটির সঙ্গে তিনি যুক্ত রয়েছেন, তার বিধায়ক পদ রয়েছেন, এছাড়াও আরও বেশ কিছু আর তৃণমূল কংগ্রেস অর্থাৎ দলের তিনি যেমন ক্ষমতায় রয়েছেন, তেমনি পাশাপাশি বেশ কিছু সরকারি সংস্থার সঙ্গেও তিনি যুক্ত। সমস্ত পদ থেকে অবিলম্বে তাকে বরখাস্ত করা হোক এবং আমরা দাবি করছি তাকে গ্রেপ্তার করা হোক, যেন একটা নজির হয়ে থাকে এটা। তেরো বছরের তৃণমূল কংগ্রেসের রাজত্বকালে এই প্রথম কোনো মন্ত্রীকে সরাসরি দলের পক্ষ থেকে ইস্তফা দিতে বাধ্য করা হলো। ঠিক এই কাজটা যদি দলের পক্ষ থেকে আরও কয়েক বছর আগে থেকে করা হতো তাহলে দলটার আজকে হয়তো এই অবস্থা আসতো না। দলের যে দুর্নীতি বারবার করে বলা হচ্ছে যে দুর্নীতি চেপে বসেছে, সেই দুর্নীতি হতে পারতো না যদি দল আরও কড়া হাতে এদেরকে দমন করত। এই নেতাদের মনে রাখা উচিত যে মমতা ব্যানার্জি আছে বলেই তারা পদে আছে, তারা দলে আছে, তারা ক্ষমতায় আছে। যেদিনকে মমতা ব্যানার্জির ছবি সরে যাবে পেছন থেকে, এদের হাতে গলায় যে সোনার যে অলঙ্কার জ্বলজ্বল করে না, সেই সোনার অলঙ্কারগুলি থাকবে না, আপনাদের গায়ে জামা কাপড়ও থাকবে না। এরা অনেক আমরা প্রমাণ পেয়েছি। পাশাপাশি অখিলগিরিকে তো একটা তারা একটা শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছে, কিন্তু পাশাপাশি আরও একটা খবর আমাদের খুব বিচলিত করেছে। শনিবারে হাবড়া ব্লক ওয়ানের তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতির সভাপতি তিনি হাবড়া ব্লক বিডিওকে জগ ছুঁড়ে মেরেছেন। তার সাথে বেশ কিছু কথাবার্তা বা তার বক্তব্যে তার তার দ্বিমত ছিল, সেই কারণে তিনি তার দিকে জগ ছুঁড়ে মেরে তার ক্ষোভের বহিঃপ্রকাশ বা রাগের বহিঃপ্রকাশ করেন। এত বড় ঔদ্ধত্য কোথা থেকে পায়? এবং সবথেকে আরও দুঃখের এবং আশ্চর্যের বিষয় যে জেলার সভাধিপতি এবং তৃণমূল কংগ্রেসের অত্যন্ত প্রভাবশালী নেতা উত্তর চব্বিশ পরগনার অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী রতন দাস অভিযুক্ত পঞ্চায়েত সমিতির সভাপতিকে তিনি আড়াল করছেন। তিনি বলছেন যে অনেক জনপ্রতিনিধিরা আইন জানে না। আরে নারায়ণবাবু, যে জনপ্রতিনিধিরা আইন জানে না, যে জনপ্রতিনিধিরা জানে না যে একটা বিডিও, একটা সরকারি আধিকারিককে হেনস্থা করা যায় না, তাকে জগ ছুঁড়ে মারার মতো গুরুতর অপরাধ তো দূরের কথা, তাকে একটা কটু মন্তব্য করা যায় না, সেরকম মানুষকে আপনারা কেন এত বড় গুরুত্ব গুরুত্বপূর্ণ পদে রেখেছেন? অবিলম্বে বরখাস্ত করুন না। আরে মন্ত্রিত্ব থেকে যদি অখিল গিরি সরে যেতে পারে, তাহলে পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে রতন দাসের মতো এসব চারানা আধুলির নেতারা কেন থাকবে? কেন তাদেরকে আপনি আড়াল করছেন? কী স্বার্থ আছে আপনার এই আড়াল করার পেছনে? আপনি তো অপরাধকে প্রশ্রয় দিচ্ছেন আপনি এই করে এই করে তো তৃণমূল কংগ্রেসের এই অপরাধগুলি ক্রমশ বেড়েছে। সমস্ত নেতারা তারা দুর্নীতি এবং অপরাধ করার সাহস পেয়েছে আপনাদের মতো নেতাদের প্রশ্রয়ের জন্য। অবিলম্বে আমরা এই রতন দাসেরও শাস্তি দাবি করছি। আগামী দিনে তৃণমূল কংগ্রেস যে নজির তৈরি করলো, অন্যান্য রাজনৈতিক দলগুলি এগুলি সে সাহস পায় কিনা আমাদের তাকিয়ে থাকতে হবে। আমাদের বেশ মনে আছে বাম আমলে তৎকালীন ভারপ্রাপ্ত মুখ্যমন্ত্রী আনিসুর রহমান, তিনি আমাদের আজকের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কি ভাষা তিনি প্রয়োগ করেছিলেন, কিভাবে তিনি আক্রমণ করেছিলেন, কিন্তু সিপিএম কংগ্রেসের ক্ষমতা হয়নি আনিসুর রহমানের বিরুদ্ধে এই ধরনের ব্যবস্থা নেওয়ার। তৃণমূল কংগ্রেস করে দেখিয়েছে অত্যন্ত শুভ উদ্যোগ এবং আমরা তাকে সমর্থন করছি। রাজ্যের সমস্ত মানুষ জয়ধ্বনি দিচ্ছেন এবং আমরা বিভিন্ন জায়গায় কথা বলেছি, অনেকের সাথে ফোনে কথা বলেছি, সাধারণ মানুষের সঙ্গে কথা বলেছি, প্রত্যেকেরই একটাই বক্তব্য যে দিদি আরও বেশি করা হোক, কারণ দিদি ছাড়া এই দলের আর কারোর কোনো মূল্য নেই। কেউ যদি মনে করে যে তৃণমূল কংগ্রেসে তিনি অমূল্য, তাহলে তিনি ভুল করছেন। তাই অবিলম্বে সমস্ত মানুষের তরফ থেকে তৃণমূল কংগ্রেস নেত্রী তথা রাজ্যের আমাদের মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবেদন যে এই ধরনের যারা উদ্যত্ত দেখাবে, মানুষের সঙ্গে দুর্ব্যবহার করবে, সরকারি আধিকারিকদের কাজে বাধা দেবে, দুর্নীতিতে বাধা দেবে, এরকম সমস্ত নেতা মন্ত্রীদের বিরুদ্ধে ঠিক অখিল গিরির মতো কড়া পদক্ষেপ নেওয়া হোক। তাহলে আগামী দিনে তৃণমূল কংগ্রেস সত্যি সত্যি সাধারণ মানুষের সমর্থিত একটি দল হয়ে দাঁড়াবে।